The cat sat on the গাইজ মাস্টার থেকে গ্র্যান্ড মাস্টারে উঠতে আমার মাত্র এক প্লেস লাগে আমি কি পারবো মাস্টার থেকে গ্র্যান্ড মাস্টারে উঠতে এদিকে আমার টিমমেট গুলো সব মরে গেছে রিভাইভ করতে গিয়ে এমন একটা ঘটনা ঘটে তুমি দেখলে অবাক হবে গাইজ আমার টিমমেট রিভাইভ করতেছিলাম এই সময় গাড়ি নিয়ে এনিমি চলে আসে আমি তার গাড়ি নিয়ে চলে যাই এখনো কিন্তু চারজন এনিমি এলাইভ আছে দুইটা মাত্র কিল করছি আর আমার কাছে কিন্তু তিনটা মেডিকেটই আছে গিরে ভাই গাড়ি নিয়ে অবস্থাকে বুঝলাম না গিরে নাকি আমাকে এক প্লেস দিবে নাকি মাইনাস দিবে গাইজ তার আগে তোমার এই ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই তাও তোমাদের সাপোর্ট পায় না একটু কষ্ট করে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে আমি আল্লাহর কাছে দোয়া করবো করব সকল মা বাবার জন্য ভালো থাকে সুস্থ থাকে প্লিজ ভাই তোমার ওই সুন্দর হাত দিয়ে একটা সাবস্ক্রাইব করে আসো আল্লাহ ও আল্লাহ যদি সকালে ঘুম থেকে উঠে দেখতাম আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে কতই না খুশি হতাম প্লিজ কলেজের ভাইরা একটা সাবস্ক্রাইব করে আসো চাও না ভাই একটা সাবস্ক্রাইব করে আসো প্লিজ ভাই তোমার পায়ে পড়ি গাইজ একটা সাবস্ক্রাইব করে আসো এত রিকোয়েস্ট করার পরও তোমরা না সাবস্ক্রাইব করো না কিন্তু কেন